আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা যখন বিমানে উঠে বসলাম, দেখেন বিমান ছাড়ছে আস্তে আস্তে করে অনেক উপরে। যখন আমরা প্রায় বিমান নামার আগে বাহরাইন যখন গিয়ে পৌঁছবো, এই মুহূর্তে দেখেন এই যে জানালা দিয়ে দেখা যায়, এই যে দেখেন কত উপরে আপনাদের এই যে একটি নদীও দেখা যায় এবং বিল্ডিংগুলো কত বড় বড় বিল্ডিং দেখেন, কত ছোট দেখা যায় এবং বিভিন্ন রকমের যে দৃশ্যগুলা, রাস্তা, এই যে দেখেন আস্তে আস্তে এখন বিমান নামতেছে। আপনাদেরকে ভালো করে দেখাতে পারি না, যেহেতু আমি বিমানের যে ফাঁকাটা আছে ও ফাঁকার সাথে, এই জন্য ফাঁকার মাথার জন্য পুরোপুরি ক্লিয়ার দেখা যায় না। তারপর যতটুকু সম্ভব হয়েছে দেখেন আপনাদেরকে দেখাইছি। এই যে দেখেন বিমান নামতেছে, এখন আছে স্পিড, কি স্পিডে দেখেন আপনাদেরকে দেখাই। বিমান নামছে অলরেডি, কিছুক্ষণ পরে গিয়ে বিমান থামবে। দেখেন বিমান নামার সাথে সাথে কত স্পিডে, দেখেন কত স্পিডে বিমান যাচ্ছে। আমরা তো মনে করি যে বিমান আসতে যায় না, অলরেডি দেখেন বিমান কত স্পিডে যায়, কিছুক্ষণ পরে গিয়ে থামবে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, আপনারা কেমন দেখতে পেলেন, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এই যে দেখেন বিমান ঘুরতেছে, দেখেন অলরেডি সব কিছু, এই যে দেখেন বিমান ঘুরতেছে, এক রাস্তা থেকে অন্য রাস্তা চলে আসছে। আপনাদের কাছে কেমন লেগেছে বিমান ভিডিওটা আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে এখন যেখানে আসছি এটা হচ্ছে বাহরাইন এয়ারপোর্ট। বাংলাদেশ থেকে বাহরাইন এয়ারপোর্টে আসছি। বাহরাইন এয়ারপোর্টের থেকে যখন সৌদি আরব আবার আসবো তখন আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাবো, আপনারা পাশে থাকবেন ইনশাআল্লাহ, ওই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। আর এই বিমানটা হচ্ছে গালফ এয়ার, বাংলাদেশ থেকে এসেছি গালফ এয়ারে করে বাহরাইন, ওখান থেকে আবার সৌদি আরব আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।